নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. রাতের অন্ধকারে মহানন্দা নদী থেকে ট্রাক্টর করে অবৈধভাবে বালি পাচারের সময় ট্রাক্টরের ধাক্কায় একটি শিশুর মৃত্যু হয় আর একজন শিশু আশঙ্কাজনক অবস্থা উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি। মহানন্দা নদী থেকে বালি পাচার হচ্ছে এই বিষয় নিয়ে বহুবার পুলিশকে অভিযোগ করা হয়, তবে পুলিশ বালি মাফিয়াদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি আজও। আজ এই ঘটনার পর ক্ষিপ্ত হয়ে যায় বিধাননগরের হোসেনপুর এলাকার গ্রামবাসীরা। ক্ষিপ্ত হয়ে গিয়ে বালি বোঝাই ট্রাক্টরটিকে জ্বালানোর চেষ্টা চালায় এবং পরবর্তীতে একত্রিশ নম্বর জাতীয় পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন Panitanki Times এর পর্দায়।
চব্বিশ ঘন্টা যখন পুলিশের গাড়ি আসতেছে তখন একটু সাইড কাটে যাচ্ছে গাড়িগুলো, ট্র্যাক্টর অবৈধভাবে শ শ গাড়ি চলতেছে আমাদের বুধারগাঁও ভাটা দিয়ে, ঠিক আছে, কখনো গ্রাম দিয়ে, কখনো রাস্তার সাইড দিয়ে, মুরালীগঞ্জ দিয়ে। আজকে একটা দুই দুটা বাচ্চা মোটামুটি একদম মানে মানে যাওয়ার পথেই আছে বাচ্চা দুটা, পুরো একদম অ্যাক্সিডেন্ট হয়েছে এমন।
আমরা
অবৈধ বালির ব্যবসা বন্ধ করতে চাই। পুলিশকে অনেকবার পুলিশকে অনেকবার পুলিশকে অনেকবার বলা সত্ত্বেও পুলিশ কোনো কথা শুনতে চায় না, কানে তেল দিয়ে ঘুমাচ্ছে পুলিশ। পুলিশকে অনেক
কি চাইছেন কি চাইছেন এখন কি চাইছেন?
আমরা অবৈধ বালির ব্যবসা বন্ধ করতে চাচ্ছি। না হয় যদি কেউ পারমিশন দিয়েছে পুলিশ, যদি পুলিশ ট্র্যাক্টরওয়ালাকে বলতেছি পুলিশ তোমাদেরকে কে চালাতে বলছে, বলছে পুলিশ চালাতে বলছে। যদি পুলিশ চালাতে বলে তাহলে পুলিশ আমাদেরকে সামনে আসে বলে দাও, পুলিশ আমাদের সামনে আসে বলে দাও যে আমরা চালাতে বলছি, আমরা কিছু বলবো না।
ছোট ছোট ছেলেগুলো
কোনো হাই স্পিড ট্র্যাক্টরগুলো বালি লোড করে দিনের আলোতে অনেক অনেক স্পিড, হাই স্পিড। अभी सुना नहीं ना, बच्चा भी अभी डेथ हो गया, दो दो बच्चा, ये लोग के घर में एक बच्चा इसको डेड हो गया है। আমরা চাচ্ছি পুলিশ এখন জবাব দাও আমাদেরকে।
ছোট ছোট বাচ্চাগুলোর গাড়ি
এখানে বালুর গাড়ি চব্বিশ ঘন্টা, ঠিক আছে, আজকে এত ছোট ছোট ড্রাইভার চালাচ্ছে, মানে কোনো কিছু বুঝতেছে না, রাস্তাঘাটে লোক আছে না, বাচ্চা আছে না, এত স্পিডে গেছে বাচ্চাদের দুটা বাচ্চা সঙ্গে সঙ্গে একজন স্পট ডেথ, একজন মেডিকেলে পুরো সিরিয়াস আছে। এখন আমরা চাই তোমার এখানে একটা ইনসাফ লাগে আমাদের, আর কিছু লাগবে না, আমাদের ইনসাফ লাগে। এখানে যে বালু মাফিয়াগুলো আছে, কি এগুলো হচ্ছে, দিন দুপুরে বালু বালি চালাচ্ছে, দিন দুপুরে ডাইরেক্ট বলতেছে পুলিশ আমাদের পারমিশন দিয়েছে, বিধাননগর পুলিশ ডাইরেক্ট বলতেছে পারমিশন দিয়েছে সবাই। আমরা যে ড্রাইভারদেরকে স্কুল স্কুল যাওয়ার সময় অনেক অসুবিধা হয়, বাচ্চা ছোট ছোট, এখন বারো বছরের বাচ্চাগুলো ট্রাক্টর চালাচ্ছে, ওরা কে লাইসেন্স কে দিচ্ছে? আমাদের এখানকার পুলিশগুলো দিচ্ছে। এখন ইনসাফ লাগে আমরা, আর কিছু লাগে না, ইনসাফ লাগে।
আজকে কি হয়েছিল? আজকে কি হয়েছিল?
যখন তখন গাড়ি যাচ্ছে, ঠিক আছে, বাচ্চাটা ছোট বাচ্চা দোকান থেকে আসছে, ওইখান থেকে মানে আসতেছে, ও ট্রাক্টর এত স্পিডে গেছে বাচ্চাটাকে এরকম স্পট ডেড করে দিল একজন, দুইজনকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন পুরাই হয়ে গেছে।
আমাদের আমাদের দাবি তাজো আমি এখন না রাস্তা আমরা খাবো না।
আর এখানে তোমাদের হয়ে গেল বুধারগাঁও আর ভবাবস্তি, এখানে যে ট্রাক্টরগুলো চালাচ্ছে ভবাবস্তির অনেক নাম আছে, তাজো ওরা ওরা সবাই ডাইরেক্ট বলতেছে, তাজো সাবির অনেক অনেকগুলো গ্রাম আছে, ডাইরেক্ট বলছে আমাদের পারমিশন দেওয়া আছে আমরা চালাবো, সবাই বলতেছে আমাদের স্টাফ লাগে। থানা থেকে আমরা সবাই বলতেছে, পুলিশ থাকে থানাতে, মানে হচ্ছে যখন বালি ওখানে থাকে পুলিশ হলো পাড়া থাকে বলে বলে পুলিশ থাকে বন্ধ হয়ে গেছে, কিন্তু প্রতিদিন চলে গাড়ি, পুলিশ থাকতে সত্ত্বেও গাড়ি চলে, কেন চলে?
কোন নদী কোন নদী থেকে বালি তোলা হচ্ছিল? কোন নদী থেকে বালি তোলা হচ্ছিল?
এটা বুধারগাঁও নদী থেকে, বুধারগাঁও মহানন্দা থেকে, বুধারগাঁও মহানন্দা থেকে স্কুল যাওয়ার সময় সবসময় মানে গাড়িটা সবসময় চলতে থাকে, অনেক অসুবিধা হয় এখানে।
হুম।
আমাদের ইনসাফ লাগে।
কি নাম তোমার? কি নাম?
আমার নাম মোহাম্মদ আফরোজ।
কি হয়েছিল বলে?
এখানে যে বালি বোঝাই করা ট্রাক্টর দুটা বাচ্চার উপরে উঠাই দিয়েছে, যার কারণের ফলে একটা বাচ্চা স্পটে ডেড করেছে আর একটা মানে মরা মরা অবস্থাতে আছে, কি হবে জানি না। এর আগে আমরা পুলিশকে বারবার পিটিশন দিয়েছি, নাম ধরে পিটিশন দিয়েছি, তা সত্ত্বেও পুলিশ কিন্তু তৎপর কিন্তু কার্যকর কিন্তু এখানে করছে না। আমরা বারবার বলেছি যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। আজ তার পরিণাম কিন্তু আমাদের সামনে কিন্তু আমরা দেখতে পেলাম যে দুটা বাচ্চা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা স্পট ডেড করে ফেলেছে অলরেডি এখানে। তার সঙ্গে সঙ্গে এইবার এমন অ্যাক্সিডেন্টটা হয়েছে যে মাথার থেকে মগজটা পর্যন্ত বের হয়ে গেছে। এবার ভাবা যায় যে আমরা এতদিন বারবার প্রশাসনকে বলা সত্ত্বেও প্রশাসন যদি স্ট্রিক্টলি এখানে যদি ব্যবস্থা নিত তাহলে আজ কিন্তু এই দুর্ঘটনা কিন্তু হতো না। আজ মানুষ পুরো পুরো খসে এমনভাবে রেগে আছে যে কি বলবো যে বলার মতো না। পুলিশকে এক ঘন্টা আগে আমরা এক থেকে দেড় ঘন্টা আগে ফোন করেছি, পুলিশ আসলো এক থেকে দেড় ঘন্টা পরে। কেন আমরা বলছি কেন? একদিকে আমাদের একদিকে আমাদের মানে যে বালি পাচারকারীরা বারবার অবৈধভাবে বালি তুলে নিয়ে যাচ্ছে, এদিকে রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। পুলিশকে বারবার অভিযোগ করা সত্ত্বেও পুলিশ যদি তৎপর যদি না হয় তাহলে আমরা পাবলিক কি বলবো? রাস্তায় আমাদের নামতে হবে বাধ্য হয়ে, আমাদের করার কিছু নাই। আমরা প্রশাসনকে জানাতে পারি, তার আগে আমরা আমাদের আমাদের আর করার কিছু নাই।
পুলিশ কেন কাজ করছে না, কি মনে হচ্ছে?
পুলিশ কি কারণে কাজ করছে না, এর কারণটা পুলিশে জবাবটা দিবে।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চেয়েছি যে এখানে পার্মানেন্ট যাতে অবৈধ বালি পাচারের ব্যবস্থাটা যাতে বন্ধ হয়। এর আগে আরো ছোট মোটো দুর্ঘটনা দু একটা দুর্ঘটনা হয়েছিল, ওটা কিন্তু মানুষ ইগনোর করেছে, বারবার প্রতিবাদ করেছে।
কোথা থেকে বালি তোলা হচ্ছে?
বালি এই যে পাশে মহানন্দ মহানন্দা থেকে বালি তোলা হচ্ছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে ওই মহানন্দার পাশে হোসেনপুরে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি এই বুধারগঞ্জ সংসদের একজন সাধারণ বাসিন্দা।